গুপ্তধন খুলতেছি, সবাইকে দেখাবো এটা কি জিনিস। দেখো কিন্তু এই যে গুপ্তধন, দেখো আমার প্রিয় জিনিস সেই কাঁকড়া, সেই কাঁকড়া। তোমরা কে কে এরকম কাঁকড়া দেখেছো দেখো তো। এই কাঁকড়াগুলো কোথায় পাওয়া যায় তোমরা কি জানো? এই কাঁকড়া কোথায় পাওয়া যায়? এই প্রথম কিন্তু এই কাঁকড়া খাবো, আমি কিন্তু কখনো দেখি নাই এর আগে। এটা কিন্তু সাগর থেকে নিয়ে আসছে। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম কাঁকড়ার। কাঁকড়া ভীষণ পছন্দ। আর এই কাঁকড়ার বড় বড় পাগুলা নেই, যারা আর কি এটা নিয়ে আসছে তারা বোধহয় কোথাও ফেলে দিছে। দেখো এটাও কিন্তু খুব মজা লাগে। দেখো অনেক সুন্দরী কাঁকড়া, দেখো সুন্দরী কাঁকড়া, ভালো করে ধরো ভিডিওটা, অনেক সুন্দর করে ধরো। সুন্দরী কাঁকড়া দেখো, এই যে অনেক ফাইন দেখায়। তোমরা কাঁকড়াগুলো কি খাও? পুশ করো। এটা কিন্তু পুরুষ কাঁকড়া আর এটা হলো মহিলা কাঁকড়া। এই কাঁকড়াটা কিন্তু অনেক স্বাদ লাগে, এটা কিন্তু স্বাদ লাগে না। তোমরা যখন এটা খাইতে চাবা, মানে খাইতে চাও, যখন তোমরা এটা খাবে, বাজার থেকে কিনে আনবে, তখন কিন্তু এটা দেখে আনবে। এই পুরুষ কাঁকড়াটা তোমরা আনবে না, এটা এটা কিন্তু স্বাদ লাগে না, স্বাদ লাগে এইটা। এটার মধ্যে অনেক হচ্ছে ইয়ে থাকে, হ্যাঁ অনেক সুন্দর একটা জিনিস থাকে ঘিয়ের মতো, ওটাকে কি বলা হয় পুষ করো আমি বলে দিচ্ছি। হ্যাঁ দেখো এই যে এটার নাম, এটা এটার ভিতরে একটা ঘিলু থাকে, ঘিলুটা আমি একটু পরে দেখাচ্ছি, যদি থাকে তাহলে সেটা দেখতে পাবে, আর না থাকলেও দেখতে পাবে। এলো কাঁকড়া, এই যে এটাও কিন্তু মহিলা কাঁকড়া। অনেকগুলা পুরুষ কাঁকড়া বেশি, মহিলা কাঁকড়া খুব খুব কম পাওয়া যায়। দেখো এই যে এখানের মধ্যে সব মিলে কয়টা মহিলা কাঁকড়া, সব মিলে তিনটা, চিন্তা করা যায়, সব মিলে তিনটা কাঁকড়া আসছে। ঠিক আছে, আমি কাটতে কাটতে তোমাদের দেখা দিচ্ছি। কিন্তু এরকম কাটো, এরকম করে কাটে নিবা, অনেক কষ্ট যদিও, তারপরে এটা কাঁকড়া এরকম করে কাটতে হয়। এই যে কাঁকড়াটা, এই যে এইখানে সামান্য তেল তেল আছে, এই ঘিলুটা, এই যে এখানে তেল আছে, এই তেলটা কিন্তু বড়া খেতে খুব মজা। এটা কিন্তু টাস টাস করে কেটে নিতে পারো এরকম করে। দেখো এই যে কাটা যাচ্ছে। আর একটা কাটেই দেখাই তোমাদের, এই যে এই এই দাঁতগুলো কিন্তু ফেলে দিতে হবে এটা। হ্যাঁ, আর তোমরা যারা এটা পছন্দ করে এটা অবশ্যই নেবে এটা, ঠিক আছে।
এইগুলো কিন্তু নিতে নেওয়া যাবে না, এটা আসলে মজা লাগে না, এটা মজার কিছু নাই। এটা পরিষ্কার করে নিবা এরকম করে। আর সবার শেষে তোমাদের দেখা দিচ্ছি কীরকম কাটা হয়। এই দেখো কাঁকড়া এখন কিন্তু কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এরকম এই কয়েক এইরকম করে কাঁকড়াগুলো কেটে নিলাম। আর আমি আরও ছোটো করব, এই যে এইরকম করব, দেখো এরকম করে নেব, মাঝখানে এরকম করে নিয়ে। আর রান্নাটা যদি সময় পাই তাহলে তোমাদের দেখিয়ে দেবো, তোমরা দেখবে কিভাবে রান্না করি। আর যদি না পাই তাহলে নাই, তোমরা একটু কষ্ট করে সুন্দর করে নিয়ে রান্না করবে, একদম চিংড়ি মাছের মতো করে সুন্দর করে হালকা করে ভাজি করে নিয়ে তারপর কষায় নেবে মশলা দিয়ে। ওকে বন্ধুরা, বাই বাই।